পাঁপড় জীবনে প্রথম বানিয়েছি, তাও আবার ভাতের মাড় দিয়ে। খুব বেশি কিছু প্রয়োজন হয় না। এখানে দেড় কাপ পরিমাণ আমি ভাতের মাড় নিয়েছি, একটু ছেঁকে নিচ্ছি। প্রথম পাঁপড় তৈরি করব দেখে কয়েকবারই অনেকগুলো
রেসিপি খুব ভালো করে চেক করেছি। বেশিরভাগ
ময়দা না হলে চালের গুঁড়া দিয়ে ট্রাই করেছে। আমি দুটো মিক্সড করে ট্রাই করব। বড় একটি পাত্রে ভাতের মারটা নিয়ে নিয়েছি যাতে মিক্সড করতে অসুবিধা না হয়। প্রথমে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ নিয়েছি, হাফ চা চামচের মতো। চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই মেজারমেন্টটা পারফেক্ট ছিল। তো আমি প্রথমে হাফ কাপ চালের গুঁড়া দিয়ে মিক্সড করব। যেহেতু চালের গুঁড়াটা শুকনো চালের গুঁড়া ছিল, এটা একটু ফার্মিং হতে সময় লাগবে, সেজন্য প্রথমেই আমি চালের গুঁড়াটা দিয়ে ভালো করে মিক্স করছি যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মিশানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে ভালো করে মিশাবো। এটাও খুব ভালো যত্ন সহকারে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। যেহেতু এটা আমরা আর চালবো না, সেজন্য এটাকে আমি ভালো করে মিশাবো যাতে খুব ভালো করে মিক্সিংটা হয়। একটু সময় নিয়ে মিশাতে হবে। আমি যেহেতু অল্প অল্প করে মিশাচ্ছি তাহলে মিক্সিংটা করতে সুবিধা হয়, টাইমও কম লাগে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আমি যেভাবে করছি, আপনারা চাইলে একবারও দুটো মিক্সড করে করতে পারেন, তবে আমার কাছে এটাই সবচেয়ে সুবিধাজনক পদ্ধতি মনে হয়েছে। মিক্সিংটা ভালোভাবে হয়ে গেলে আপনি বুঝবেন কীভাবে যে এটা পারফেক্ট একটা ডো হয়েছে, সেজন্য একটা পদ্ধতি আছে। একটা স্পুন নেবেন, নিয়ে পিছনের সাইডটাতে এভাবে দাগ দিবেন। যখন দেখবেন দুটো মিক্সড হচ্ছে না দাগের মাঝখানে, তখন বুঝবেন যে এখানে কোনো কিছুর প্রয়োজন হবে না। এখন আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি। এখানে আমি শুধু পাতা নিয়েছি, কোনো ডাটা দিইনি, শুধু পাতা দিয়ে এটাকে মিক্সড করেছি। চাইলে আপনারা কালো জিরাও ইউজ করতে পারেন, আমি আর ইউজ করিনি। ভালোভাবে মিক্সড করার পর আরেকবার চেক করে নিব চামচ দিয়ে, যাতে সুন্দর মতো ডোটা ঠিক আছে কিনা চেক করে নিচ্ছি। মাশাআল্লাহ সব ঠিক আছে। এখন আমি এটা স্টিলের প্লেটে করব। অনেকে দেখি যে প্লাস্টিকের জারে মুখায় করেন, কিন্তু এটা আমার কাছে হাইজেনিক মনে হয়নি, সেজন্য আমি প্লাস্টিকের জার অ্যাভয়েড করছি। আমি বাসায় পুরাতন এরকম দুটো প্লেট ছিল, সেই প্লেটে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনারা একটু প্রথমে অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। তো অয়েল ব্রাশ হয়ে গেছে, আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিব। যেহেতু এটা আমি প্রথম বানাচ্ছি তাই আমার একটু ভয় ছিল যদি পাতলা বেশি হয়ে যায়, তাই আমি একটু পাতলা কম করেছি। আপনারা চাইলে একটু পাতলাও করতে পারেন, তবে এটা শুকালে কিন্তু অনেকখানি পাতলা হয়ে যাবে। এখন এটা স্টিম করার পালা। দুটো প্লেটই আমার রেডি হয়ে গেছে। এখন একটা পাত্র পানি বসিয়ে রেখেছিলাম, নর্মাল পাত্রিতে আমি দিয়ে এখন এটা দিয়ে দেবো স্টিম করার জন্য। ঠিক তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড লাগবে হায়েস্ট, তবে তিরিশ সেকেন্ডই মোটামুটি হয়ে যায় আপনার। এখন আমি এটাকে নামিয়ে নিব, নামিয়ে অন্য একটা দিয়ে দিব। যেহেতু একটু গরম আছে আমি ঠান্ডা অবস্থায় তুলবো, কারণ খুব বেশি গরম আমি তুলতে পারি না। অনেকে যা পারেন তারা অভ্যস্ত, তারা তুলে নেবেন। তো ডিমোল্ড করার পর পাঁপড়টার অবস্থা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি একটা ট্রেতে দিয়ে দিব এটা শুকানোর জন্য। আপনারা চাইলে ট্রে বা যে কোনো প্লাস্টিকের জার যে কোনো জায়গায় শুকাতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা পাঁপড়টা ফ্যানের বাতাসেও কিন্তু খুব সুন্দর মতো শুকানো যায়, রোদে না দিলেও সমস্যা নেই। আমি কোনো রোদ নেই, ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছিলাম।
দেইনি।
ঠিক দুদিন পর আমার এই পাঁপড়গুলো সুন্দর মতো শুকিয়ে গেছে। আমি দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দুদিন পরে পাঁপড়গুলো আমার শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে, ভাজার জন্য রেডি হয়ে গেছে।
একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে চুলা রেখেছি, রেখে একদম ফুলে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে, খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। আর এই পাঁপড়টার একটা সুবিধা দেখেছি আমি, এখানে কিন্তু আপনার এক্সট্রা তেল টানে না, যে অন্য কোনো তেলের পিঠা বা কোনো কিছু যেমন তেল খুব যায়, এটাতে কিন্তু সেরকম না। আমি অল্প পরিমাণ তেল নিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় ভেজে নিতে পেরেছি। দেখেন কত সুন্দর মতো ফুলে যাচ্ছে, সবগুলো পাঁপড় ডাবল হয়ে যাচ্ছে। এটা কিন্তু রোদে শুকানো না, তাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পাঁপড়গুলো ভাজতে আমার কাছে খুবই ভালো লেগেছিলো, পুরো চিপসের মতো। আপনি দিবেন সাথে সাথে হয়ে যাবে। আমি অনেকগুলো ভেজে নিয়েছি, একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এবং সফটও হয়েছে। না, একদম অনেক সফট হয়েছে মাশাআল্লাহ। খুবই স্বাস্থ্যকর একটি পাঁপড় বাসায় আপনিও তৈরি করতে পারবেন।